ঋষভ পান্তের শট দেখে সুনীল গাভাস্কার কি বলেছে জানেন কি? সুনীল গাভাস্কার কিন্তু এই কথাটা বলেছে, স্টুপিড, স্টুপিড, স্টুপিড। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কিন্তু সুনীল গাভাস্কার কিন্তু বলেছে ঋষভ পান্তকে। কোন সময় বলেছে সেটাও বলে দিচ্ছি। ঋষভ পান্তকে সেই সময় বলা হয়েছে যখন ঋষভ পন্থ কিন্তু একটা উল্টো পাল্টা শট খেলে আউট হয়ে যায়। আমি তার আগের বলটাও দেখেছি, আগের বলেও কিন্তু সেম শট খেলেছে, কিন্তু ব্যাটে বলটা কানেক্ট হয়নি, তার ছাতিতে গিয়ে বলটা লাগে। তো যেই মুহূর্তে এই শটটা খেলা হয়েছে, তো সেখানে কি এই শটটা খেলার প্রয়োজন ছিল? কারণ সেই সময় কিন্তু ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ, যেখান থেকে কোনোভাবে হয়তো হালকা হালকা রান করে টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ডিফেন্সিভ শট খেলে। আর যেখানে দেখছে পিছনে থার্ড ম্যানের ওপরে ফিল্ডিং দুটো লাগানো আছে, তবুও সেই শটটা খেলছে। আর সেই শটের জন্য কিন্তু সেই বলও দেয়নি। দেখেছে আগের বলে ট্রাই করেছে ঋষভ পন্থ, আবারও কিন্তু সেই সেম ট্রাই, পুরো বিবেচনাহীন শট। আর এই কথাটা বলে কিন্তু খুব খুব একটা খারাপ কথা বলেনি সুনীল গাভাস্কার, কারণ সুনীল গাভাস্কার একজন কিন্তু বড় মাপের প্লেয়ার। তো টিম ইন্ডিয়াকে এরকম অবস্থায় ফেলে এরকম একটা শট খেলা তো অবশ্যই উচিত হয়নি ঋষভ পান্তকে। আর সেই সময় কিন্তু কমেন্ট্রি করছিলেন হার্ষা ভোগলে, তার সঙ্গে ছিলেন সুনীল গাভাস্কার। আর সুনীল গাভাস্কার কিন্তু সেই শটটা দেখার সঙ্গে সঙ্গেই তার মুখ থেকে বেরিয়ে গেছে, স্টুপিড, স্টুপিড, স্টুপিড। হ্যাঁ, ঠিকই বলেছে, কারণ আমরা দেখেছি ঋষভ পান্তের কিন্তু এতগুলো ইনিংসের মধ্যে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে সে এমন একটা ইনিংস আসেনি যে টিম ইন্ডিয়াকে ঋষভ পন্থ একাই বাঁচিয়ে দিয়েছে। হয়তো এটা হতে পারে যে বিরাট কোহলিও পারেনি বা রোহিত শর্মাও পারেনি, কিন্তু ঋষভ পান্তের যে একটা নাম ছিল অস্ট্রেলিয়াতে, সেই নামের উপরে খেলা দেখাতে পারেনি। আমরা কিন্তু এই টেস্ট সিরিজে আসার আগে অনেক শুনেছিলাম বা ভেবেছিলাম যে ঋষভ পন্থ বর্ডার গাভাস্কার ট্রফিতে ভালো খেলবে, ভালো খেলেছে, যতক্ষণ খেলেছে ভালো খেলেছে, কিন্তু এরকম একটা রেসপন্সিবিলিটিহীন শট আমরা আশা করি না। মানে আমরা চাই ঋষভ পান্তের কাছ থেকে যে ইনিংস আমরা দেখেছি এর আগে, বিশেষ করে এরকম শট চাই না এরকম টাইমে। অবশ্যই আমরা ঋষভ পান্তের কাছ থেকে ছক্কা চার অবশ্যই দেখতে চাই, কিন্তু যেখানে ইন্ডিয়ার 5টা উইকেট পড়ে গেছে, তার সামনে আর অন্য কোনো ব্যাটসম্যান ভালো নেই, সেখানে কিন্তু ঋষভ পান্তের এরকম একটা বলে এরকম শট মারাটা উচিত হয়নি। তাছাড়া আপনাদের কি মনে হয়, সুনীল গাভাস্কার যে ঋষভ পান্তকে স্টুপিড, স্টুপিড, স্টুপিড বলেছেন, কথাটা কি ঠিক বলেছেন নাকি ভুল বলেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।